এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আপনারা তো ব্যবসা করছেন, এখানে চুরি ছিনতাই বা চাঁদাবাজি বা বাইরের থেকে যে লোক আসে এখানে ব্যবসা করে যায়, অনেকে ক্যাশ টাকা নিয়ে করে, এদিকে কোথাও কোনো চুরি ছিনতাই চাঁদাবাজি হচ্ছে?
না, আগে হয়েছে কিন্তু কম হয়েছে, কিন্তু আল্লাহর রহমতে আমাদের এলাকাটা অনেকই ভালো। তো আগে সব জায়গাতে তো কম বেশি বিচ্ছিন্ন ঘটনা ঘটে, দু একটা হতেই থাকে, যার জন্য কোনো সাংঘর্ষিক কোনো কিছু ঘটতেছে না। আমাদের এলাকার লোকও অনেক শান্তিপ্রিয়, প্রশাসন থেকে সাহায্য চাইলে সাহায্য করে, আসে পুলিশ টুলিশ সবাই আসে, এরকম না যে আসে না, আসে ওদের, আর ওরাও আসে আমাদেরকে জিজ্ঞেস করে কি অসুবিধা না অসুবিধা। কিন্তু আল্লাহর রহমতে বলতে হবে এটা গড গিফট। এখন গড গিফট বলতে হবে যে আমাদের এলাকা আল্লাহর রহমতে সব তুলনামূলক এলাকা থেকে আমাদের এলাকা অনেক শান্ত আছে।
চাঁদাবাজি সন্ত্রাসী আছে?
না না না, আমাদের এখানে সেটা এটা নাই। আমরা এই যে মৌলভীবাজার ব্যবসা করতেছি, আজ পর্যন্ত আমি শুনি নাই যে কোনো দোকানে চাঁদাবাজি বা কোনো চুরি ছিনতাই এগুলো হয় নাই। আপনারাও জানেন আমাদের ওয়ার্ডে আল্লাহর রহমতে আমরা খুবই ভালোবাসি। আমাদের এই থানা, চকবাজার থানা আমাদের খোঁজ খবর নেয় এবং সবসময় আমাদের পাশে থাকে। একজন ব্যবসায়ী হিসাবে আমাদের লালবাগের এই জোনের ডিসি সাহেব আর আমাদের চকবাজার থানার ওসি সাহেব, ওনাদেরকে আমার আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই যে উনি আমাদের খোঁজ খবর নিয়ে এবং খুবই ভালো ওনাদের যে ফোর্স তাদেরকে নিয়ে কাজ করতেছে বা আমাদের খোঁজ খবর রাখে এবং ভালো একটা, এই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই।
তো তো বেগম বাজার শাহী মসজিদের ইমাম সাহেব, আপনাদের এই এলাকাতে চুরি ছিনতাই বা ডাকাতি বা কোথাও কোনো গন্ডগোল হয়েছে, বড় কোনো দুর্ঘটনা ঘটেছে পবিত্র রমজান মাসে বা রমজান মাসের পরে এই মুহূর্তে কি?
এই মুহূর্তে আশা করি এখন আমাদের জানা মতো নাই বড় ধরনের কোনো এই চুরি ডাকাতি বা এই ধরনের, এখন অনেকটাই আলহামদুলিল্লাহ ভালো আছে আমাদের এই অবস্থা।
আল্লাহর রহমতে এখানে মানুষজন কি ব্যবসা করে শান্তি পাচ্ছে আপনার কাছে মনে হয়?
হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে এখন আগের যে সিন্ডিকেট ছিল বা মানুষের যে হয়রানি ছিল প্রশাসনিক বা নানানভাবে চাঁদাবাজি, আলহামদুলিল্লাহ এখন অনেকটাই মুক্ত, মানুষ এখন স্বাধীনভাবেই কাজ করতে পারতেছে, ব্যবসা করতে পারতেছে। আমি ধন্যবাদ দিতে চাই আজকের এই সমাজের পরিবর্তনের পিছনে প্রশাসনের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, বিশেষ করে ডিএমপি কমিশনার এবং লালবাগের ডিসি এবং চকবাজার থানার ওসি সহ যারা সকলে যত কর্মকর্তারা আছে, যাদের মাধ্যমে আজকে এই সুন্দর সুশৃঙ্খল পরিবেশ আমরা পাচ্ছি, চাঁদাবাদ চাঁদাবাজি মুক্ত একটা দেশ, নতুন গড়, নতুন দেশ গড়ার যে প্রত্যয় আমরা নিচ্ছি, সকলকে ধন্যবাদ জানাই।
আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন এখন? কি চুরি ছিনতাই ডাকাতি বা বড় কোনো দুর্ঘটনা ঘটেছে এর মধ্যে?
না, ইদানিং করে আল্লাহর রহমতে এ ধরনের কোনো সমস্যা হয় নাই।
একটু আইন শৃঙ্খলা ঠান্ডা আছে ইনশাল্লাহ।
আপনার কাছে মনে হয় যেখানে চুরি ছিনতাই হচ্ছে না, নিরাপত্তায় মানুষ আছে?
ইদানিং মোটামুটি ভালো আছে, নিরাপত্তা আছে, চুরি চামারিটা একটু কম আছে আমাদের এই এলাকায়, বিশেষ করে এদিকে নাই তেমন একটা চুরি চামারি।
ব্যবসা বাণিজ্য করে কি মানুষ শান্তিভাবে আছে? বড় কোনো দুর্ঘটনা ঘটছে এখানে
না, সেরকম তো কোনো দেখি না।
রমজান মাসে বা রমজানের পর, ঈদের পর?
না না, রমজান এবং ঈদের পরে এই ধরনের কোনো সমস্যা আমরা দেখি নাই,
তাহলে তাহলে এখানে আল্লাহর রহমতে ব্যবসা বাণিজ্য মানে শান্তিভাবে মানুষজন করতে পারছে, মানে বড় কোনো দুর্ঘটনা ঘটে নাই, মার্ডার বা চুরি ছিনতাই ডাকাতি এগুলি কিছু হয়নি।
ভালোই মোটামুটি। না না না, এই ধরনের আমাদের নলেজে এখনো পাইনি বড় ধরনের কোনো দুর্ঘটনা, ছিনতাই এই ধরনের ঘটনা ঘটেনি।
আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন? চাঁদাবাজি, সন্ত্রাসী বা কোনো ডাকাতি বা চুরি ছিনতাই হচ্ছে?
আমরা আমরা ব্যবসা করি অনেক বছর ধরে, আমরা তেমন একটা কিছু এগুলো পাই না।
মানে আপনি শান্তিপ্রিয় মনে হচ্ছে?
হ্যাঁ, শান্তিপ্রিয় মনে হয়েছে।
এলাকায় কোথাও কোনো চাঁদাবাজি আছে বা কোনো চাঁদা নেয় আপনাদের?
না, নাই, না না, আমার কাছে নেয় না, না নেয় নাই।
চাঁদা ফাঁদা নিচ্ছে না? এমনি কি আল্লাহর রহমতে ভালো আছে এই এলাকাতে?
অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো।
আর থানার ওসিরা বা টল পুলিশ কি টল টোল দেয়?
হ্যাঁ, আসে মাঝে মাঝে দেখি।
আমাদের লালবাগ ডিভিশনের আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন আপনার দৃষ্টিতে, এবং আপনার কাছে এই রাতে চলাচল বা দিনে চলাচলের ক্ষেত্রে পুলিশ প্রশাসন টল দিচ্ছে, এতে করে সাধারণ জনগণ আপনার নিরাপত্তায় আছে, এই ব্যাপারে আপনার কি মতামত?
বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই এত লং টাইম পুলিশ ছিল না ফিল্ডে, এমন ঘটনা মনে হয় আর দ্বিতীয় নজির নাই। সামরিক সরকার আসছে কয়েকবারই, কিন্তু জরুরি অবস্থাও জারি হয়েছে, কিন্তু এই পুলিশ বাহিনী ছাড়া, এই গোটা দেশটা পুলিশ বাহিনী ছাড়া চলছে এমন ঘটনা এই দশ পনেরো দিন, এটা কিন্তু অনেক লম্বা সময়। এর এই যে এর মধ্যে পুরা দেশের মধ্যেই একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা অবনতি বা ছন্দপতন ঘটছে। অনেক জায়গায় মারামারি, লুটপাট, থানা জ্বালা পোড়াও অনেক কিছু হয়েছে। তারপরে আপনার রাস্তায় ছিনতাই বা ডাকাতি অনেক কিছু হয়েছে। কিন্তু আল্লাহর রহমত আছে যে আমাদের এই লালবাগ বা আমাদের এই ঢাকা সাতের মধ্যে এই ধরনের কোনো ঘটনা ঘটছে বইলা আমাদের কাছে কোনো সংবাদ নাই বা আমরা এরকম কিছু জানি নাই। মানে একটা দীর্ঘ সময় পুলিশ ফিল্ডে ছিল না, এই সময় তো একটা সারা দেশে একটা অরাজকতা বিরাজ করছে। আমাদের এখানে কোনো দুর্ঘটনা এখন পর্যন্ত ঘটে নাই, তো আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে। আর এখন তো বর্তমানে পুলিশ আবার অ্যাক্টিভ আছে, রেগুলার টহল চলতেছে, তো মোটামুটি আল্লাহর রহমত আছে বলতে পারেন।